হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো? লাইভটাকে জয়েন করো।
মিউচুয়াল ফান্ড থেকে টাকা উঠেছিল, তো টাকাটি ঢুকছে কোথায়? আর মিউচুয়াল ফান্ডের কাজ হচ্ছে না, না মিউচুয়াল ফান্ডের কাজ আছে, তারপরে ঢুকছে, আর মিউচুয়াল ফান্ডে জিরো দেখাচ্ছে। না, ই আছে কিনা জিরো শো করছে, কিন্তু না ওটা করে দিচ্ছে জানো কি না? হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছে জয়েন করো ভিডিওটা।
না টাকা কাটছে তো মানে এখন স্টেটমেন্ট করে জিরো দেখাচ্ছে।
হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আপনি
Hi hello, hello Salman, hello hello বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভিডিওটাকে লাইক করো, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা।
আছে, কিন্তু টাকা ঢুকছে
ভালো আছি। হ্যালো বৌদি কেমন আছো? হাই বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? লাইভটাকে জয়েন করো বন্ধুরা, ভিডিওটাকে লাইক করো বন্ধুরা, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। ভালো আছি, তোমাকে খুব সুন্দর লাগছে। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো? তোমার বাড়ি হুগলি? হ্যালো সুশা সুশান্তা কর্মকার,
এই যে এখানে অ্যাকাউন্টটা শো করছে, এই যে এখানে
লাইভটাকে শেয়ার করো আত্মীয় পরিজনের সাথে, তার সঙ্গে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
যখনই Supriya Mandal টিপছি এখানে জিরো, জিরো হবে। এবারে লাস্ট
আমার ইউটিউবে চ্যানেল রয়েছে বন্ধুরা, রান্নার চ্যানেল, তোমরা সেগুলো ভিজিট করবে। চ্যানেলের প্রমোশনের জন্যই এসেছি বন্ধুরা।
এই যে তাপস মন্ডল অ্যাকাউন্ট,
হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
টাকা ছিল এর আগে কেটেছে,
পলে পরেশ পাইগেন সেট হে,
টাকা এবার মাকে আমি যখন দিচ্ছি বলছে অবশ্যই
ওয়েস্ট বেঙ্গলের মঙ্গলবাড়ি। হাই হ্যালো বন্ধুরা, ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। আমি ইউটিউবে রান্নার ভিডিও ছাড়ি, নিত্য নতুন রান্না, তোমরা কি দেখো সেটা?
করতে হবে টাকা আগে করলে তো ঢুকছে না,
তোমাদের জন্য দৈনন্দিন নিত্য নতুন রেসিপি নিয়ে রান্না ছাড়ি। কালকে ছেড়েছিলাম মোচার কোপ্তাকারি, তার আগে ছেড়েছিলাম তালের জিলেপি, তার আগে ছেড়েছি তালের লাড্ডু।
টাকা গেল কোথায়?
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসি।
এসবিআই মিউচুয়াল ফান্ডের অ্যাপ আছে, কিসের মধ্যে আছে? প্লে স্টোর থেকে। আগে
হাই হ্যালো, কে কোথায় আছো?
তারপরে একটা জিজ্ঞাসা আমি দেখছি প্লে স্টোর থেকে।
কমেন্ট করার জন্য thank you.
S B I mutual fund app.
কে কোথা থেকে দেখছো? আমার ইউটিউবে রান্নার চ্যানেল রয়েছে বন্ধুরা, সেই চ্যানেলে তোমরা রান্না দেখতে পারো, নিত্য নতুন সব রেসিপি ছাড়ি।
একই রান্না তো ভালো লাগে না, তাই নিত্য নতুন রেসিপি ছাড়ি, তোমরা ভিজিট করবে, তার সঙ্গে সাবস্ক্রাইব করবে বন্ধুরা অবশ্যই। হ্যালো, হাই,
হ্যাঁ, দুটা মিলিয়ে না, তোমারটা তো তেরো হাজার দুটা মিলিয়ে না, তোমার অ্যাকাউন্টে
কে কোথা থেকে দেখছো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের মঙ্গলবাড়ি তে বাড়ি।
ওখানে।
কী হলো, কমেন্টস থেমে গেল কেন? তোমরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, ভিডিওটাকে লাইক করো। তোমাদের জন্য নিত্য নতুন রেসিপি, রান্নার রেসিপি নিয়ে চলে আসি বন্ধুরা। তোমরা সেই চ্যানেলে গিয়ে পরিদর্শন করবে সুপ্রিয়া হেসেল চ্যানেলের প্রমোশনের জন্যই এসেছি বন্ধুরা। হাই, হ্যালো, কে কোথা থেকে দেখছো?
এটা হলো। এবার কি করেছে ওটা কি তোমার নাম হয়ে গেল, তোমার নাম তোমার নাম এটা Supriya Mandal.
হাই, হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
না আছে
ভিডিওটাকে লাইক করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো।
কোন মাসে করেছিলাম?
তোমরা নিত্য নতুন রান্নাতে আগ্রহী নয়, আমি একই রান্না খেতে খেতে বোর হয়ে যাই বন্ধুরা, তাই নিত্য নতুন রেসিপি নিয়ে আসি।
হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো? কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কমেন্টে তো উত্তর দিব, তার সঙ্গে চেনা পরিচিত হবে। কমেন্টটা থেমে গেছে। হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো? নতুন বন্ধু হয়ে থাকলে জয়েন করো, ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। হ্যালো, হাই, হ্যালো দিদি, কি সাহিবার মামি, আমি ভালো আছি, তুমি তোমরা কেমন আছো বলো? হ্যালো, নতুন আসলে হ্যালো সাহিবার মাম্মি, ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা। কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, তার সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। আমার রান্নার একটি চ্যানেল রয়েছে সুপ্রিয়া হেসেল, ইউটিউবে লং ভিডিও দিই, তাতে নিত্য নতুন রেসিপি রয়েছে বন্ধুরা, তোমরা চ্যানেলটা পরিদর্শন করে আসবে। আমার তোমাদের ভালোবাসা একান্ত কাম্য বন্ধুরা। আমার চ্যানেল বেশি দিন খোলা হয়নি, তোমাদের ভালোবাসার দরকার।
বাংলাদেশ থেকে দেখার জন্য অশেষ ধন্যবাদ বন্ধুরা। আমি ওয়েস্ট বেঙ্গলের মঙ্গলবাড়ি থেকে। ভিডিওটাকে লাইক করো। বাংলাদেশের কোথায় থাকো? Thank you Bangladesh থেকে দেখার জন্য। বন্ধুরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসি। আমার সুপ্রিয়া হেসেলের নিত্য নতুন রেসিপি রয়েছে, সে চ্যানেলটি দেখে আসবে বন্ধুরা। তার সঙ্গে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলেই যখন নতুন রেসিপি ছাড়বো তোমরা পাবে। পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিকও করতে হবে বন্ধুরা।
এই দুটো পলিসি আছে না তোমার পোলিওতে,
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। পুরাতন বসু বন্ধুদের অশেষ ধন্যবাদ বন্ধুরা, নতুন বন্ধুদের সাদর আমন্ত্রণ আমার নতুন চ্যানেলে। আমার রান্নার চ্যানেল রয়েছে, তাতে রান্নার ভিডিও ছাড়ি। Hello, hi, hello. Comment থেমে গেল কেন বন্ধুরা? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো, সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তোমাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসি।
আমি ওয়েস্ট বেঙ্গলের মঙ্গলবাড়ি থেকে বলছি, দেখছি প্লাস বলছি। কে কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো, লাইক করো ভিডিওটাকে। কে কোথা থেকে দেখছো বন্ধুরা? আমার তোমাদের
স্টার্ট পাঁচ মিনিট পর শুরু হবে, নটা বাজে, স্টার্ট হয়ে নটা বাজে।
আমি ওয়েস্ট বেঙ্গলের মঙ্গলবাড়ি থেকে। হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, ভিডিওটাকে লাইক করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউবে রান্নার ভিডিও ছাড়ি বন্ধুরা, তোমরা অবশ্যই সে চ্যানেল দেখবে। সাবস্ক্রাইব করলেই তুমি আমার চ্যানেলে যে রান্নার ভিডিও সেগুলো দেখতে পাবে। তার সঙ্গে পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিকও করতে হবে।
দশ মিনিট পরে যাচ্ছি।
আমার বাবাকে দিতে হবে। হুম।
হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো? কমেন্ট করো, লাইক করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
আর না।
আমি ওয়েস্ট বেঙ্গল জেলা থেকে বলছি, মালদা, মালদা নয়, মঙ্গলবাড়ি থেকে। ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমার রান্নার চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা দেখার জন্য তোমাদেরকে সাদর আমন্ত্রণ। ইউটিউবে রান্নার চ্যানেল রয়েছে। হাই, হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো ভিডিওটাকে, তার সঙ্গে জানাও আমার চ্যানেলটা পরিদর্শন করেছো কিনা। রান্নার ভিডিও ছাড়ি বন্ধুরা, তাতে তোমাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসি, সেগুলো অবশ্যই দেখবে। নতুন বন্ধুদের সাদর আমন্ত্রণ সুপ্রিয়ার হেসেলে। বন্ধুরা ভিডিওটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে আমি নিত্য নতুন রেসিপি দিই, সেটি তোমরা পরিদর্শন করতে পারবে।
হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো বন্ধুরা? ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমাদের জন্য নিত্য নতুন রান্নার রেসিপি নিয়ে আসি। হ্যালো, হাই, কে কোথা থেকে আছো?